আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি হচ্ছি কেকা সুন্দরী বা আপনাদের কেকাপ্পা, আবার নতুন করে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা কথা বলতে যাব হাজব্যান্ড এবং ওয়াইফের দায়িত্ব কর্তব্য নিয়ে। অনেক ভারী ভারী লাগছে না, কিন্তু বিষয়টা কিন্তু খুবই সিম্পল, খুবই সিম্পল। যেমন স্বর্ণের হচ্ছে গিয়ে ওজন অনেক কম হয় কিন্তু খুবই দামি হয়, হাজব্যান্ড ওয়াইফের যে দায়িত্ব কর্তব্যগুলো থাকে এই জিনিসগুলোও কিন্তু ঠিক তেমনই। মানে শুনতে খুবই সিম্পল লাগে কিন্তু করতে গেলে অনেক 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 টাফ লাগে। সো বিষয়টা হচ্ছে গিয়ে যে আমরা বেশিরভাগ হাজব্যান্ডদের বা ওয়াইফদের যে সমস্যাটা হয়ে থাকে, ওয়াইফরা বলে যে হাজব্যান্ড আমার কথা শুনছে না বা আমাকে প্রায়োরিটি দিচ্ছে না বা আমার কথা ঠিকভাবে শুনতে চাচ্ছে না। আর ওয়াই হাজব্যান্ডের যে কথাটা থাকে যে আমার ওয়াইফ প্রচুর বেশি কথা বলে বা প্রচুর ইরিটেটিং হয় বা অনেক স্টোরি বলতেছে বা একই জিনিস একই কথা বারবার বলতেছে, আমার প্রবলেমটা বুঝছে না, আমি প্রেশারে আছি সেটা বুঝছে না, আমি দেখা যায় ওয়ার্ক প্রেশারে থাকি, আমার ফ্যামিলি প্রেশার থাকে, ও সারাদিন বাসায় থাকছে, সারাদিন একই কাজ করছে প্রতিদিন, তারপর আমার সঙ্গে মানে কথা একই কথা বলে বলে আমাকে বোর করছে, আমার দিকে খেয়াল রাখছে না। যেটা স্বাভাবিকভাবেই হয় যে হাজব্যান্ডরা যখন হচ্ছে গিয়ে সারাদিন পর কাজ করে বাসায় আসে তখন দেখা যায় যে হাজব্যান্ডরা এক্সপেক্ট করে যে ওয়াইফ একটু তার দেখাশোনা করবে, লাইক রেস্ট নিতে দিবে, এই টাইপের একটা এক্সপেকটেশন থাকে। আর ওয়াইফরা কি করে তখন আসলেই দেখা যায় যে সাথে সাথে শুরু করে দেয়, মানে যতটুকু যায় সেগুলোও ঠিকই করছে কিন্তু তার সঙ্গে সঙ্গে পকর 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 চলছে। সো পকর পকরটা কি সারাদিন হচ্ছে তোমার মা এটা করছে, তোমার বোন এটা করছে, অর্থাৎ শাশুড়ি ননদ কী করছে, দেবরের সাথে কী হয়েছে, বা হচ্ছে গিয়ে মানে সারাদিনে সে যা যা করছে সেই জিনিসগুলো blah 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 blah, বা তার বাপের বাড়ি থেকে ফোন দেওয়ার পরে যেটা হয়েছে বা যাই হোক না, হাজব্যান্ড হচ্ছে গিয়ে এটা নিয়ে বোর হয়ে যায়। তো এই ক্ষেত্রে হচ্ছে গিয়ে আমি যেটা বলবো যে হাজব্যান্ডদের কাছে একটাই রিকোয়েস্ট যে আপনারা কথা শোনেন। যাই হোক, এখন যদি আপনাদের মনে হয়ে থাকে যে আমি বলছি যে <laughs> সালিশ মানে তালগাছ আমার, তাহলে একটু মন দিয়ে কথাগুলো শোনার জন্য অনুরোধ রইল। সেটা হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে আপনারা মনে করেন যে ওয়াইফরা একই কাজ করছে তারপরে এত কথা কেন বলছে। তো একটু যদি খেয়াল করে দেখেন আপনারা কি আসলে আপনাদের বিষয়গুলো তার সঙ্গে শেয়ার করছেন? যেমন ধরেন আপনি প্রতিদিন কি কি করছেন না করছেন, বাইরে গিয়ে আপনার কি কি হচ্ছে না হচ্ছে, কি ধরনের ওয়ার্ক প্রেশার আপনার থাকছে, এগুলো কি ধরনের প্রেশার যাচ্ছে, এগুলো কখন আপনার ওয়াইফের সঙ্গে শেয়ার করেছেন? ডেফিনেটলি না। আপনি কি করবেন, প্রথম কয়েকদিন আপনি একটু চেষ্টা করে দেখেন, মিনিমাম হচ্ছে গিয়ে এক সপ্তাহ, আমার মনে হয় না এক সপ্তাহ লাগবে, বাট তারপর আমি একটা সার্টেন টাইম দিচ্ছি, এক সপ্তাহ আপনি তার সঙ্গে খুব মনোযোগ দিয়ে ফ্রেন্ডলি, এমন না যে হচ্ছে গিয়ে ও বলতেছে এই জন্য আপনিও বলতেছেন হ্যাঁ আমি এগুলো এগুলো করছি। আপনারাও বলেন, আপনারা বলেন না তা না, আপনারাও বলেন। কখন বলেন? যখন ঝগড়া হয় বা কখন কোনো সমস্যা হয়, মেজাজ দেখে বলেন, এই জানো আমার সারাদিন এটা এটা হয়েছে, আমার সারাদিন এটা এটা করতে হয়েছে, তোমার কোনো আইডিয়া আছে আমার কি হয়েছে না হয়েছে।
তো এভাবে না বলে একটু ফ্রেন্ডলি হওয়ার চেষ্টা করেন। দেখেন যে হচ্ছে গিয়ে যখন সে আপনাকে সারাদিন কী কী হয়েছে সেগুলো বলছে, তখন আপনিও চেষ্টা করেন সেগুলো একটু মনোযোগ দিয়ে শোনার পরে আপনার সারাদিন কী হয়েছে সেটা একটু বলা কষ্ট করে, যে আমি সারাদিন এটা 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 করেছি। তো যখন দেখবেন আপনি ডে বাই ডে এগুলো বলছেন এবং আপনার ওয়াইফ যদি সত্যিই আপনাকে ভালোবাসে, আপনাদের সম্পর্ক ভালো হয়ে থাকে, ডেফিনেটলি সে চিন্তা করবে যে ও মাই গড, আমার হাজব্যান্ড তো সারাদিন এই এই কাজগুলো করছে, তার আমার থেকে অনেক বেশি প্রেশার যাচ্ছে, বা তার হচ্ছে গিয়ে প্রতিদিন নতুন নতুন চ্যালেঞ্জ ফেস করতে হচ্ছে, এই ধরনের অনেক কিছু সে হচ্ছে গিয়ে ফিল করতে পারবে আপনার জন্য। তখন তার মনে হবে যে না, এটা আমি কি করছি, কারণ আমি প্রতিদিন একই কাজ করছি, একই জিনিস করছি, সেই জিনিসগুলোকে বারবার ওর কানে দিচ্ছি বা ওকে ডিস্টার্ব করছি, অথচ ও এই জিনিসগুলো বাইরে থেকে ফেস করে আসতেছে। আসার পরে যদি আবার আমি এগুলো শুরু করি, তাহলে আসলে ওর জায়গাটা কোথায় থাকে বা ওর মেন্টাল কন্ডিশনটা কী হয়, বা আমি ওকে কেন প্রেশার দেবো। কোনো ওয়াইফেই চায় না আসলে তার হাজব্যান্ডকে প্রেশার দিতে বা তার হাজব্যান্ডকে মেন্টাল স্ট্রেস দিতে। তো এটা যদি দেখবেন আস্তে আস্তে শুরু করেন আপনি, তাহলে কিন্তু এই ধরনের চিন্তাভাবনা তার মধ্যে চলে আসবে। আর হাজব্যান্ডদেরকে একটা কথা বলবো, সেটা হচ্ছে ভাই <laughs> সত্যি কথা বলতে কি, তার পুরো গোটা যে দুনিয়াটা থাকে সেই গোটা দুনিয়াটা ছেড়ে আপনাকে তার দুনিয়া বানাইছে, তার সে এককেন্দ্রিক হয়ে গেছে। হয়তো বিয়ের আগে যে ফ্রেন্ড সার্কেলের সঙ্গে সে আউটিংয়ে যেত বা ফোনে কথা বলতো বা মেসেঞ্জারে চ্যাট করতো, তাদেরকে রেখে সে এখন কিন্তু সংসারের ঝামেলায় সেগুলো পারছে না। একমাত্র অবলম্বন হচ্ছেন আপনি, ঠিক আছে? শ্বশুরবাড়িতে যারা থাকে শাশুড়ি ননদের সাথে অপেক্ষা ফ্রি হয় না, বা হলেও দেখা যায় যে তার মন খুলে কথাগুলো বলতে পারছে না। সত্যি কথা বলতে বাবার বাড়ি থেকে কিন্তু শাশুড়ি ননদ দেখে আসে না শ্বশুর বাড়িতে, আসে হচ্ছে গিয়ে হাজব্যান্ডকে দেখে। সো আপনাকে দেখে আপনার কাছে আসছে। এখন তার গোটা দুনিয়াটাই হচ্ছেন আপনি। তো সে কথাগুলো কার সঙ্গে বলবে বলেন? আপনার সাথেই তো বলবে না। আপনার তো নিজেকে লাকি মনে করা উচিত যে না, আমার ওয়াইফ আট দশটা ছেলের সাথে বা মেয়ে বন্ধুর সাথে সময় দিচ্ছে না, সে আমাকে বন্ধু হিসেবে পেতে যাচ্ছে। এই জন্য নিজেকে লাকি মনে করা উচিত। আরেকটা জিনিস চিন্তা করবেন, সেটা হচ্ছে তার দুনিয়াটা তো এটাই ভাই, সারাদিন হচ্ছে গিয়ে এই রান্নাবান্না করা, সকালবেলা উঠে কি রান্না করবে, দুপুরবেলা কি খাবে দাবে, থালাবাটি ধুতে হবে, সন্ধ্যাবেলার নাস্তা বানাতে হবে, বিকেলবেলা বিকেলের নাস্তা যেটা থাকে বা সন্ধ্যার নাস্তা, দেন আবার ডিনারের টাইম, তারপর আবার রাতের বেলা সব কিছু গুছিয়ে রাখা, পরের দিন সকালে কি নাস্তা, তারপরে আবার সেই লাঞ্চ অ্যান্ড সেই স্ন্যাক্স অ্যান্ড ডিনার, মানে এগুলোর মধ্যেই সে সারাদিন থাকছে। এই গণ্ডিটার মধ্যে, এই একঘেয়েমি গণ্ডিটার মধ্যে সে পার করছে। তো তার কথা বলার টপিক তো এটাই থাকবে, এটা ছাড়া তো সে কিছু করছে না। সে কি বলবে আপনাকে? সে যদি বাইরে যেত বা বাইরে কোথাও একটা জব করতো বা বাইরে কোনো কাজ করতো বা বাইরের কোনো কিছু করতো, ডেফিনেটলি সেটা আপনার সঙ্গে শেয়ার করতো। এবং মেয়েরা প্রচণ্ড শেয়ারিং হয়, সো এটা আপনাকে একটু কষ্ট করে মানিয়ে নিতে হবে। যদি এভাবে মানিয়ে চলতে পারেন, আমার মনে হয় না আসলে এই ধরনের প্রেশারগুলো আর থাকবে। আর আপনাদের সম্পর্ক অনেক ভালো থাকুক, সুস্থ থাকেন, সবাই ভালো থাকেন এবং সুন্দরভাবে জীবন কাটুক আপনাদের, <laughs> এটাই কামনা। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।